দিনের পর দিন গড়াচ্ছে আর পেঁয়াজের খোসার মতো খুলে আসছে নিয়োগ দুর্নীতির তত্ত্ব গত দুবছর ধরে চাকরি কেলেঙ্কারির জেরে কঙ্কালসার দশা রাজ্যের হোকের চাকরির দাবিতে রাস্তায় রাত কাটাচ্ছেন যোগ্য চাকরি প্রার্থীরা এদিকে আদালতে চলছে একের পর এক মামলা সব মিলিয়ে বেহাল অবস্থা এরই মাঝে আবার নতুন নিয়োগ নিয়ে কড়া নির্দেশ রাজ্যের সূত্রের খবর খাদ্য শিক্ষাসহ রাজ্যের বেশ কিছু দপ্তরে ইতিমধ্যেই প্রচুর পরিমাণে শূন্যপদ তৈরি হয়েছে সেই সকল শূন্যপদগুলিতে নিয়োগের জন্য আবেদন গিয়েছিল সরকারের কাছে পরিসংখ্যান অনুযায়ী একশো নব্বইটি শূন্যপদ পূরণের দাবি জানায় স্কুল শিক্ষা দপ্তর যার জন্য বছরে ব্যয় হবে এগারো পয়েন্ট ষাট কোটি টাকা আঠাশ জন নিরাপত্তারক্ষী এবং একশো বিয়াল্লিশ জন উদ্যান পালন প্রযুক্তি সহায়ক নিয়োগের প্রস্তাব পাঠিয়ে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর যার জন্য বছরে ফাইভ ফোর কোটি টাকার প্রয়োজন পড়বে পাশাপাশি শিলিগুড়ির কমিশনারেটের আটটি থানা ও ট্রাফিক গার্ডের জন্য সিভিক ভলেন্টিয়ার পূর্ত শ্রম স্বাস্থ্য কৃষি দপ্তর কর্মী নিয়োগের প্রস্তাব এসেছে এই শূন্য নিয়েই আবার বড় নির্দেশ দিল রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা গত সোমবার শূন্যপদ নিয়োগ সংক্রান্ত একটি বৈঠক আয়োজিত হয় নবান্নে উপস্থিত ছিলেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ সহ সরকারের মুখ্য কিছু দপ্তরের সচিব সেখানেই মুখ্য সচিবের নির্দেশ বিপুল নিয়োগ একেবারেই নয় শূন্যপদ থাকলেও একসঙ্গে একগুচ্ছ নিয়োগ না সচিব আরও জানান রাজ্যে বেশ কয়েকটি উন্নয়ন পর্ষদ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সকল স্থানে কর্মরত সরকারি কর্মীদের প্রয়োজনে অন্য দপ্তরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে ফলে নিয়োগ সংখ্যার হার কমবে এদিকে উক্ত বৈঠকে কোনো সরকারি দপ্তরে নয়া নির্মাণের এই মুহূর্ত প্রস্তাব না পাঠানোর জন্য বলছেন অর্থ সচিব মনোজ পন্থ তার কথায় এই মুহূর্তে আপাতত আর কোনো নতুন নির্মাণের প্রস্তাবে অনুমোদন দেওয়া হবে না প্রসঙ্গত সম্প্রতি শীর্ষ আমলাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেই সরকারি কর্মীদের কাজ নিয়ে খুব প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ করে তিনি বলেছিলেন এমন বহু সরকারি দপ্তর রয়েছে যেখানে কর্মীদের কোনো কাজ নেই তারপরও মাস গেলে মোটা মাইনে দিয়ে তাদের রাখা হচ্ছে গুনতে হচ্ছে আনুষঙ্গিক খরচও মুখ্যমন্ত্রীর কড়াকড়ির পরই তড়িঘড়ি বৈঠক ডেকেছিলেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা সেখানেই নিয়োগের বিষয়টি নির্দিষ্ট করেন তিনি গোটা এই প্রক্রিয়া পরিচালনার জন্য স্টেট লেভেল কমিটি অন রেশনলাইজেশন অ্যান্ড অপটিমাল ইউটিলাইজেশন অব হিউম্যান রিসোর্সেস নামে একটি সরকারি কমিটি গঠন করা হয়েছে ইতিমধ্যেই চাকরির খবর থেকে শুরু করে নিয়োগের খবর থেকে শুরু করে ঝড় ঝঞ্ঝা দেশ বিদেশ রাজ্য জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের নিউজ বাংলা ডট কমে সবার আগে আপনারা পেয়ে যাবেন তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেলাইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন জয় হিন্দ জয় ভারত